আপনি যে আমার কাছে কাজে এসেছিলেন, আমার এই ভাইটা আমি মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে এসছে, আমার ফোনের ভিডিও দেখে আমার কাছে কাজে এসেছিলো। তো এই ভাইয়ের আমি নিজের মুখ থেকে এনার বক্তব্যটা শোনাবো। ভাই আজকে ডিউটি করে এসছে, আমি নিজের বক্তব্যটা ওনার মুখ থেকে নিজে শোনাবো। তো ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম গোপাল চন্দ্র দাস, আমার বাড়ি ধুলিয়ান মুর্শিদাবাদে।
আপনার আমি যে কাজ বলে নিয়ে এসেছিলাম সে কাজ আপনি সঠিক পেয়েছেন?
হ্যাঁ, আমি সঠিক পেয়েছি।
আপনার কোন কোম্পানিতে জয়েন করেছি আমি?
আমি প্রিমিয়াম হোন্ডা কোম্পানির প্রিমিয়াম কোম্পানিতে আমি জয়েন করেছি আজকে।
তো আপনার যে কাজ ফোনের ভিডিওতে যেমন বলেছিলাম যে এই ধরনের কাজগুলো থাকবে, সেই ধরনের কাজ আপনি পেয়েছেন?
হ্যাঁ, সেই কাজই আছে, অসুবিধা কিছু নাই।
আচ্ছা ঠিক আছে। তো যদি আমার এখানে কেউ কাজে আসতে যায়, তো কেউ কাজে আসতে পারবে আমার কাছে বিশ্বাস করে?
হ্যাঁ, আমি বলছি যে নিঃসন্দেহে আসতে পারে, কাজে কোনো প্রতারণার ব্যাপার নাই, কোনো ঝুট ঝামেলার ব্যাপার নাই, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। শরীফ ভাইয়ের আমি ভিডিও দেখেছি, ফেসবুকে দেখে আমি এসেছি কাজে জয়পুরে। আমি এখন শরীফ ভাইয়ের কাছে কাজ করছি, শরীফ ভাইয়ের মারফতে কাজ করছি, তার জন্য কোনো অসুবিধা নাই। শরীফ ভাই ভালো ছিল, অসুবিধা কিছু হবে না আপনাদের।
তো ভাই আমার কাছে S M Indian job service ভাই কাছে কাজ এসে ভাই কেউ প্রতারণা হয় না ভাই। আমরা সঠিক বা আমি S M Indian job service বা শরীফ মন্ডল ফেসবুক পেজে গেলে আমার সমস্ত ভিডিও আপলোড করা আছে। এবং আমার এখানে ভাই কাজ আসলে আমি কাজের জন্য চার হাজার টাকা নিই, সেটা স্যালারির পরে। সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি, আপনাদের কাজ দেবো এবং আপনাদের সমস্ত টাকা পয়সার দায়িত্ব আমার থাকবে, তার জন্য আমি নিই। আমি আবারও বলছি সেটা স্যালারির পরে একবারের জন্যই নেবো। তো যদি কারো কাজের দরকার হয় ভাই, বারো মাসের স্থায়ী কাজ ভাই, কোম্পানির যে প্লাস্টিকের গাড়ি পার্টসপাতি তৈরি হয় সেই কোম্পানির কাজ ভাই। তো যাদের কাজের দরকার তারা চলে আসেন ভাই। বেতন ভাই আপনার মাসে যদি পুরো মাস কাজ করে আপনার সাড়ে বাইশ তেইশ হাজার টাকা আছে এসআইপিএফ ধরে বেতন।